আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে কথা বলার জন্য আসছি। এটা সবাই জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রচুর প্রতারক চক্র এখন ঘুরতেছে যারা হচ্ছে ইতালি রিলেটেড বিষয় নিয়ে কাজ করতেছেন, যারা পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসা পাইতেছেন না এখন অনেকদিন যাবৎ ধরে, তারা এই ধরনের লোকদের টার্গেট করে। আপনার বিভিন্ন ফেসবুকে ঢুকে হচ্ছে যারা ভিএফএস গ্লোবালে হচ্ছে আপনার রিটার্ন পাসপোর্ট নিতে চাইতেছেন, তাদের সাথে হচ্ছে তারা ডিল করে। কারণ হচ্ছে এখানে তো বেশিরভাগ হচ্ছে ভুক্তভোগী, তো তাদেরকে বলে মাত্র 3 লাখ টাকা দিয়ে, 3 লাখ টাকা দিয়ে মাত্র এক মাসে হচ্ছে আপনাকে ভিসা বের করে দেবে। এটা 100% শিওর, একেবারে গ্যারান্টি সহকারে। প্রথম অবস্থায় কোনো টাকা দেওয়া লাগবে না, আপনার কাজ হলো সম্পূর্ণ টাকা দিতে হবে। এই ধরনের কাজ কারবার বলে বইলা হচ্ছে আপনাকে সর্বোচ্চ হাতিয়ে নেবে, আপনার ডকুমেন্ট হাতিয়ে নেবে, তারপরে আপনাদের একের পর এক টাকার চাপ দেবে। এই ধরনের কোনো ধরনের প্রতারণায় ফাঁদে পা দেওয়া যাবে না। আপনারা জানেন যে ভিএফএস গ্লোবালে আপনারা রিটার্ন পাসপোর্ট নিতে যখন যান তখন তারাই বলতে পারে না যে আপনার কখন ভিসা দিবে, কখন, একমাত্র ইতালি অ্যাম্বাসেডার কেউ বলতে পারে না। তাহলে তারা মাত্র কীভাবে হচ্ছে এক মাসে আপনাকে ভিসা বের করে দিবে? 2023 সালের কথা চিন্তা করতেন, ওই টাইমে হইলেও হয়তো কিছু কিছু হইতো, এটা মেনে নেওয়া যায়। 2023 সালে অনেকে পাইছে এরকম অনেকেই বলতেছে, তবে এটা কতটুকু সত্য ওই বিষয়ে বলবো না। দেখবেন হচ্ছে আপনাকে বলবে প্রথম অবস্থায় কোনো প্রকার টাকা লাগবে না, ভিসা হাতে পাইলে সম্পূর্ণ টাকা আপনি দিবেন। এরকম আপনার সাথে কন্ট্যাক্ট হবে, তখন হচ্ছে আপনার সকল রিসিট মিসিট নেবে, নেওয়ার পরে তখন আপনাকে বলবে এই কাজটা তো আগিয়ে নেওয়ার জন্য আপনার প্রথমে 10-12 হাজার টাকা হচ্ছে আপনার দিতে হবে, কারণ হচ্ছে একটা কাজ স্টার্টিং করতে টাকা লাগে। প্রথম আপনাকে বলবে কোনো প্রকার টাকা আপনার থেকে নেওয়া হবে না, সম্পূর্ণ ভিসা পাওয়ার পরে আপনি টাকা দিবেন। তারপর কিছুদিন যাওয়ার পরে বলবে 10,000 টাকা দিতে হবে, 10-15 হাজার টাকা দিতে হবে যে কিছু দূর কাজ আগিয়ে নেওয়ার জন্য, কারণ হচ্ছে ফ্রি তো করা যাবে না, এটা তো নর্মাল বিষয়। তো আপনি কী করবেন, 10-12 হাজার টাকা দেবেন, তারপর আপনার ভুলভাল বুঝাই আরও টাকা চাপ দেবে। হয়তো আপনার যদি আপনি কোনো ডকুমেন্ট দেন, রিসিট মিসিট এগুলো দিয়ে থাকেন, তাহলে তো আরও ঝামেলা, আপনাকে প্রেশার ক্রিয়েট করে আপনাকে অনেকগুলো টাকার চাপ দেবে। তো আপনারা যদি যান দেখবেন ভিএফএস গ্লোবালের সামনে যান, হ্যাঁ ফেসবুকে আপনাদেরকে নক করবে বিভিন্নভাবে, তারা বলবে যে মাত্র এক মাসে আপনাকে ভিসা নিয়ে দিতে পারবো। অনেকের কাছে হচ্ছে এভাবে নক দিছে, আমাকে অনেকে হচ্ছে স্ক্রিনশট পাঠাইছে অ্যান্ড ভয়েস পাঠাইছে, আর অনেকে কে কে কইতেছে এটাও আমি জানি। এরকম কিছু লোকের সাথে দেখা হয়েছে, যেহেতু নিরাপত্তা জনিত কারণে আমি তাদের নাম বলবো না, যেহেতু আমার নিরাপত্তার বিষয়টিও আছে। তো আমি আমার অডিয়েন্স অনেকেই হচ্ছে আমার ভিডিও দেখেন, অনেকেই আমাকে পছন্দ করেন, এটা আমার নৈতিক দায়িত্ব মনে করি যে এই বিষয়টা শেয়ার করা। ভাই, 2024 সালে কোনো প্রকার টাকা দিয়ে ভিসা উঠানো অসম্ভব, মানে হচ্ছে ভিসা বাইর করা অসম্ভব, এটা সম্ভব না। এটা এখন অসম্ভব বললেই চলে। এটা কোনোভাবে বিশ্বাস করবেন না। যদি আপনারা বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন অ্যান্ড সকল দায়ভার আপনাদের। আমাদের যতটুকু মানে ইয়ে করা দরকার, সচেতন করা দরকার আমরা করতেছি, কারণ অনেকের সাথে এমন ঘটনা ঘটতেছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছে মেসেজ দিয়ে, ভাইয়া এভাবে বলতেছে আমি কি টাকা দিব কিনা, দিলে এ ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? আমি সবাইকে ডিরেক্ট না বলে দিছি এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। তারা বলতেছে নাকি তাদের কোন রিলেটিভ অ্যান্ড হচ্ছে ফ্রেন্ডরা হচ্ছে ভিএফএস গ্লোবালে জব করে বা ওদের সাথে ভালো সম্পর্ক, তো এই কথাবার্তা বলতেছে। আসলে এটা সম্পূর্ণ রং চিন্তাভাবনা। ভিএফএস গ্লোবাল কোনোভাবে আপনাকে ভিসা দিতে পারবে না ইতালি এম্বাসির হাত ছাড়া। যাই করবে সব ইতালি এম্বাসি করবে। ইভেন হচ্ছে আপনার যে আপডেটগুলো দেয়, আপনারা যে আপডেটগুলো পান যে কোন সময় থেকে ভিসা দেওয়া শুরু হবে, কোন সময় কোন আপডেট, এটা হচ্ছে ভিএফএস গ্লোবালকে ইতালি এম্বাসি হচ্ছে নির্দেশনা দেয়, তারপরে হচ্ছে ইতালি এম্বাসি ওই আপডেটগুলো দিয়ে থাকে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা কোনো ধরনের প্রতারণায় ফুটবেন না, ফাঁদে পা দিবেন না, এটাই আমার একমাত্র কাম্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর হচ্ছে মেসেঞ্জার আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটাই অনুরোধ ভাই, আপনারা কোনো ধরনের টাকা দিবেন না যে বলবে যে টাকা দিলে ভিসা ১ মাসের মধ্যে বের করে দেবে, এটা আমি একবারে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।